এটা নাতনি হনসিন কাম আছে। আল্লাহর বেদব, আমি ডাকলাম উঠি গাই মেরে গেল গা। এই তুই কুদ্দুসের বলা না থাকিস, বেদবি করা জায়গা পাস না। হুম, এনে গুড়াই সমস্যা, আদব কাজা বলতে নাই শালার বেদব। আচ্ছা হ্যাঁ, কত বড় বেদব, আমার মতন একজন দেওয়ানি মানুষ ডাকলাম ও গাই মেরে গেল গা। হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে মাতবর, এত গরম কে?
এত গরম হবো না? ওই কুদ্দুসের বলে আমি ডাকলাম, ও আমার দিকে ঘাই মেরে গেল গা। কত বেদব। হ্যাঁ হালা।
সেই কথা কস, আজকালকে পোলাহান সব বেদব, কারে বালা কম। এনে তো পোলাহানের দোষ না, এনে হইলো বাপ মায়ের দোষ। কুদ্দুস কি কম যাই রে, যাইরার প্রিন্সিপাল হতি, তাহলে ওর পোলাহান যাইরা হবো না বালা হবো।
আর কুদ্দুসের কথা কি করছে? কুদ্দুসের বাপ কি কম জায়গা আছিল এই সাত গ্রামের মধ্যে? কুদ্দুসের বাপের মতন জায়গা আছিল না, এত জায়গা আছিল কুদ্দুসের বাপ। কুদ্দুসের বাপের বিচার করতে করতে আঙ্গর বাবা ঘরে বসছিল জানোস। কুদ্দুসের দাদার কথা আর কি কমু, শালা কি জায়গা আছিল। আমার ছোটবেলা আম পাচ্ছি কি পিটেন গুলো পিটাইছে, কি জায়গা আছিল। আর খালি ঘুরে ঘুরে বেড়াইছে, বেড়ার ফাঁক দিয়ে মহিলা মানুষ গোসল করছে, এনা খালি দেখছে। কি কস?
এনে তো আমার দেহা।
ওই যে আমার দাদা তো বিচার করলো, বাঁশ ডলাতে দিছিল, আজ্ঞা লাগছিল। এবার যাইরা পরে তো টাঙ্গাইল মেয়ে গেল পলাইয়া, আবার আইসা আইয়া দেখেন পয়দা করে কি জায়গা মেগুনে করতেছে গ্রামের মধ্যে শালারা।
তুই তো হিরম ইতিহাস তুই জানোস না। কুদ্দুসের দাদার বাপ যে কি জায়গা ছিল, যাইরার একবার বিখাও চাচাল। হাই রে হাই,
এ বাতন চুপ কর শালা।
কে
কুদ্দুসের দাদার বাপে তুই দেখছস? হ্যাঁ, আমি তো জানি আঙ্গুর বাবাই গো হয় না কুদ্দুসের দাদার বাপের কথা।
দেহিনি।
তুই হারে আইগরি কথা কইতেছস, শুধু একজনের কথা কইস না। ওসুম কথা জন্ম হয় না, তোর বাপের জন্ম হয়েছে কিনা সন্দেহ।
স্যার স্যার হয়ে গেল গল্পটা। যাই হোক, যাই না আসাল মনে হয়।
এই চুপ করে থাক, যেটা দেখ না এটা কইস না, কোন যাবো না, না বিচারক মানুষ আমরা, না জেনে কোন যাবো না, তাহলে আইনে ধরা থাকুন। থাকে ঠেকটা দিলে দেখে আহি।
আচ্ছা যা।
বেদব, পড়ালেখা বাদ দিয়ে ইনু কিট কাট করাস। আচ্ছা ওরা বাজা একটা বাজে যা।
বেয়াদব, পড়ালেখা নাই না, বেয়াদব কুনুকের ফাজিল। বালাবো না, বালাবো না, এনে বুলাহান বালাবো না, এনে বাপ মায়ের হিন্দার বিচার নাই। হ্যাঁ, ইজ্জলা বয়সে মোবাইল কিনে দিছে, সেই মোবাইল দিয়ে কি এর কিটকট করে, এনে তো নষ্ট হয়ে গেছে গা। পড়ালেখার নাম নাই, পড়ালেখা বাদ দিয়ে কি শুরু হয়েছে গ্রামের মধ্যে না? হ্যাঁ,
কি রে মাতবর, তুই না হয়নি গেলি ভালো মানুষটা খেত দেখবার, আবার কি হইলো?
আর কোষ না, ওই ঝুলুর পোলাটা হাতে নিচে আবার নালুর পোলাটা নিয়ে দুজনে যে অনু কিটকট করতেছে, মোবাইল দিয়ে নাচাগানা করতেছে। আমি মুরব্বী মানুষটা মাতবর, আমার সামনে নাচাগানা করতেছে, আমাকে মানে না। কি বেয়াদব, পড়ালেখা বাদ দিয়ে কি শুরু করছে, এনে ভবিষ্যৎ তো অন্ধকার।
এ মাতবর, তুই খালি মাতবর এটাই শিখছোস, দুনিয়ার বাহি খবর জানোস না।
কি কবার চাস তুই?
আচ্ছা তুই আমাকে এটাই কসিন, মানুষ কি জন্য পড়ালেখা করে?
চাকরি করার জন্য।
চাকরি বাকরি কিসের জন্য করে?
শালা দেখি কিছুই জানোস না, টেহা পয়সা আয় রোজগার করার জন্য চাকরি করে।
আরে শালা কিটকট কইরে ইন্নে ভিডিও বানায় নিয়ে ইন্টারনেটে ছাড়িয়ে দেয়, ইন্টারনেটে ছাড়িয়ে দিলে লক্ষ লক্ষ টাকা কামাই হয়। পাঁচটা দশটা চাকরিজীবী টিয়া এক লাখ কামাই করে। কয়দিন আগে একটা খবর শুনলাম, একটা পোলায় তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা কামাই করছে।
হ্যাঁ আসলে?
আরে হ, এটা খবর ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ কি কস?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমাকে ঠকাইলে কিন্তু মানবো না, সমান বাগ দেন রাখবো, সমান বাঘ।